বিস্ফোরক বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা মালদা দক্ষিণ সাংসদ আবু হাসেম খান চৌধুরী। মালদার কোতোয়ালি ভবনের সাংবাদিকদের তিনি বললেন, তৃণমূল কংগ্রেস যেভাবে গভীরতা ছিল, মমতা ব্যানার্জীকে লোক যেভাবে সম্মান করত, লোক মনে করেছিল পশ্চিমবঙ্গটাকে সাজাবেন তিনি, সেগুলি আর কিছু হলো না। লোকের মন থেকে সেই স্বপ্ন চলে গেছে। একশো দিনের কাজ নিয়ে ঝগড়া হলো, প্রতি মাসে দুর্নীতির জন্য একটি করে লোক গ্রেপ্তার হচ্ছে। সিএএ আইনের ফলে কেউ বিতাড়িত হবে না। তৃণমূল কংগ্রেস ভয় দেখাচ্ছে ভোট জেতার জন্য, তাই আসন্ন নির্বাচন তৃণমূল কংগ্রেসের ফলে খারাপ হবে। কংগ্রেস ভালো ফল করবে। মালদা কংগ্রেসের মাটি। আমার আশীর্বাদ সেকশন অফ পিপল কংগ্রেসকেই চায়। Bureau report, Royal Bangla T V.
কিরকম হবে?
ভোটে আমরা খুব আশাবাদী, কারণ অনেকদিন কংগ্রেস
কি আছে দেখো,
এই স্টেটে নেই।
লোগো সমান কর,
মানুষ মনে করেছে যে কংগ্রেস শেষ হয়ে গেছে, কিন্তু একটা ভালো সেকশন অফ পিপল বেঙ্গল কংগ্রেসকে চাই।
লোগো সমান করুন। মাধব
এবং মালদা কংগ্রেসের মাটি, এখানে আমরা যে কোনো বাড়িতে ভাবছি যে কোনো চিন্তা না করে আমরা যে
বলছি তৃণমূল কতটা প্রভাব ফেলবে? কারণ দু হাজার একুশে তৃণমূল যে ভোট পেয়েছিল, আবার তো সিএ লাগু করেছে, কতটা প্রভাব ফেলতে পারে তৃণমূল এই ভোটে?
সমুদ্র একটু পিছাও তুমি।
খারাপ হবে।
কেন
গভর্নমেন্ট এরকম রোজই প্রত্যেক মাসে একটা করে দুর্নীতি চুরি কথা উঠছে, তো মানুষের প্রশ্ন করছে না এটা কি, এটা গভর্নমেন্ট বলছে, ও বলছে আমি জানি না, বলছে আমি জানি না, চোরটাকে এই চুরি করাচ্ছে কাকে কেন?
বলছি সিএর সিএর কতটা প্রভাব পড়বে, সিএর কতটা প্রভাব পড়বে এই ভোটে?
এর মধ্যে কি বলবেন কেন বলছে, কি করেছে, কালার্স করেছে?
কেন
একটা আইন হয়েছিল আসামের জন্য, ওখানে অনেক বাংলাদেশি চলে এসছে, সেটাকে এরা লড়া করে ইন্ডিয়ার জন্য করছে। তাতে এখানে কাটে, এখানে কোন এ বাংলাদেশের লোক আছে, এরা লোক তো নাই।
বলছি তৃণমূল তো বলছে সিএর বিরুদ্ধেই মানুষ ভোট দেবে এবং তাদেরকে দেবে। তৃণমূল বলছে সিএ নিয়েই এবার মূলত লড়াই।
এর আগে তো তৃণমূল বলেছিল যে আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে রাখবো ঠিক মতো। এখন তো তৃণমূল নিজেই সেই জায়গায় ব্যস্ত, কে কখন গ্রেপ্তার হবে। তৃণমূল কেমন করে কাজে রক্ষা করবে, নিজেকে রক্ষা করবে,
বলছি তৃণমূল বলছে বারবার বারবার মোদি, অমিত শাহ এরা বারবার বারবার রাজ্যে আসছে, সেক্ষেত্রে বলছে যে তৃণমূল মোদির বিরুদ্ধে একমাত্র তৃণমূল লড়তে পারে এবং এখানকার এই রাজ্যের সংখ্যালঘুদের বাঁচাতে পারে, এটা কি ভোটে প্রভাব পড়বে?
সেটা তৃণমূল বলেই স্বাভাবিক। কিন্তু তৃণমূলের সেই একটা একটা গভীরতা ছিল মমতা ব্যানার্জি, লোকে রেসপেক্ট করতো, লোকে মনে করতো যে উনি পশ্চিমবঙ্গকে সাজাবেন, সেগুলো মন থেকে চলে গেছে, কিচ্ছু হলো না। খালি ওই একশো দিনের কাজের এই নিয়ে ঝগড়া হলো, আর প্রত্যেক মাসে একটা করে তৃণমূলের লোক অ্যারেস্ট because of money. তো এর মধ্যে তৃণমূল কেমন করে আশা করে যে তৃণমূলের ভালো হবে।
বিজেপি সরকার নিয়ে তৃণমূল যে প্রচারটা করছে যে এই সরকার আবার যদি ক্ষমতায় আসে তাহলে সিএ করে সংখ্যালঘু মানুষদেরকে বাইরে বার করে দেবে, অর্থাৎ এই দেশের বাইরে বার করে দেবে, এই প্রচারটা কিভাবে আটকাবেন আপনারা?
শুনে যেখানে যেখানে আইনটা হয়েছে সেখান থেকে কটা লোক গেছে, কোথায় পাঠাবে? বাংলাদেশে বলে আমরা কাউকে দিব না।
তাহলে মিথ্যা প্রচার করছে এটা।
হ্যাঁ, মিথ্যা বলে
কেন মিথ্যা প্রচার করছে কেন?
এই জিতার জন্য মনে করছি হেরে গেছি, বিপরীতে হারিয়েছি, ওটা বন হারিয়েছি, এবার যদি ভয় দেখে কিছু হয়।
বলছি আরেকটা একটা বিভ্রান্তি ছড়াচ্ছে কংগ্রেস কর্মীদের মধ্যে, একটা বিভ্রান্তি ছড়াচ্ছে আপনার একটি সই নিয়ে, এটা কি হয়েছে বিষয়টা? এটা আপনার একটি সই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত ছড়াচ্ছে হচ্ছে এবং কংগ্রেস কর্মীরাও অনেকে এবং কংগ্রেস সমর্থকরাও বিভ্রান্ত হচ্ছে, কি বলবেন?
আমি তো বুঝতেই পারছি না, একটু প্রশ্নটা কি।
আপনার আপনার কোনো সই জাল করা হয়েছে কি? আপনার কোনো সই জাল করা হয়েছে?
এইগুলো আমি এতে টিভিতে বলতে চাইনি, আমার সামনে ইলেকশন, দুটো সিট আমাদের, আমাদের জিততে হবে।
এখন কি জাল করা হয়েছে না হয়েছে এ নিয়ে আমরা বিতর্ক করতে চাই না।
বলছি ডালুদা, এই যে সিএ এনআরসি, এই যে বিজেপি আর এই যে তৃণমূলের মধ্যে যে ফিকশন, সি।
বিজেপির তো অভিযোগ ছাড়া কিছু করার নেই, কারণ তারা সারা বছর কাজ করে না। ওদের সাংসদ দুটো কেন্দ্রেই আমরা দেখেছি ওদের সাথে দলীয় কর্মীরা বেড়াচ্ছে না এবং ওদের মধ্যে একটা বিরাট কোন্দল চলছে এখনও পর্যন্ত। কেন্দ্রীয় নেতৃত্ব কীভাবে মিটাবে জানি না। এবং ওরা কি করে, নিজেদের অফিস ভাঙচুর করে, ওরা নিজেরাই যারা ওদের মধ্যে কোন্দল আছে তারা একে অপরের পোস্টার ছিঁড়ছে। আমরা কোথাও দেখছি নিরুদ্দেশের পোস্টার, আবার রাতের অন্ধকারে দেখছি তারাই আবার তাদের ছেলেরাই ওই নিরুদ্দেশের পোস্টার দশ দিন পর তুলে নিচ্ছে। বুলবুলচণ্ডীর ঘটনা তাই, সেখানে বিজেপি শক্তিশালী, বিজেপির ওরাই কোন্দলের মধ্যে একে অপরের জন্য এবং সাংসদের ব্যবহারে, সাংসদের কিছু ছবিও বেরিয়েছে দেখেছেন অশ্লীল, সেই সব ব্যবহারে তারা নিজেদের পোস্টার ছিঁড়েছে এবং নিজেদের গা ঢাকার জন্য সাথে সাথে পরের দিন বাঁচার জন্য তৃণমূলেরও কিছু পোস্টার ছিঁড়েছে। এটা তৃণমূলের কালচারে পড়ে না। তৃণমূল মানুষের ঘরে ঘরে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটাই তৃণমূল করছে। বিজেপিতে নিজেদের কোন্দল ঢাকার জন্য এবং ওদের পার্টি অফিস ভাঙচুর থেকে শুরু করে পোস্টার পাওয়া থেকে, পোস্টার ছিঁড়া থেকে এবং অন্য দলেরও পোস্টার ছিঁড়ে রাজনৈতিকভাবে একটা ফয়দা তোলার ব্যবস্থা চেষ্টা করছে। এটা মানুষ জনগণ মানবে না। এটা তৃণমূল বিজেপির নিজস্ব কোন্দলেরই উপহার ওদের।